কিছুদিন আগে একটি ভিডিওতে আমরা আপনাদের সবাইকে 100 জিবির মতো একটি প্যাক দিয়েছিলাম, যা আপনারা ভিডিও এডিটিং এবং থাম্বনেল ডিজাইনে ব্যবহার করতে পারেন। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আমাদের জন্য এমন একটি প্যাকের ব্যবস্থা করেছি যেখানে 1000 জিবি, 2000 জিবির উপরে ম্যাটেরিয়াল রয়েছে, যেখানে thumbnail editor, video editor, graphic designer সকলের জন্য একটি পারফেক্ট হতে পারে। এবং এখানে যা যা রয়েছে আমরা শুরুতে সেগুলো দেখে নিব এবং তারপরে আমরা এগুলো কোথায় পাবো, এই 1000 জিবির উপরে ম্যাটেরিয়ালগুলো কী কী থাকছে এর ভিতরে সম্পূর্ণ কিছু তোমরা দেখতে পারবে। এবং এগুলো ডাউনলোড করার জন্য তোমাদের কোনো টাকার প্রয়োজন নেই এবং এই একটি প্যাক তুমি সম্পূর্ণভাবে ডাউনলোড করার পরে দ্বিতীয়বার এডিটিংয়ের জন্য তোমার আর কোনো প্যাক ডাউনলোড করতে হবে না। সো চলো দেখে নিই যে এই প্যাকের ভিতরে কী রয়েছে, তারপর আমরা জানবো যে এটা কোথা থেকে ডাউনলোড করতে হয়। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন এটা কোথা থেকে ডাউনলোড করতে হবে।
আমি শুরুতে আপনাদের কিছু নমুনা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে 200 জিবি রয়েছে, 500 জিবি রয়েছে, 100 জিবি রয়েছে। এখানে প্রত্যেকটা প্যাকের লিঙ্কের নাম লিখে কত জিবি রয়েছে সেটা লিখে নিচে আপনাদের লিঙ্ক দিয়ে দেওয়া হচ্ছে। সো আপনারা এখান থেকে যে কোনো লিঙ্ক দেখেই ডাউনলোড করে ফেলতে পারবেন। সো আমরা প্রথমে আরেকটি প্যাকের ভিতরে ঢুকছি, দেখতে পাচ্ছি এখানে সম্পূর্ণরূপে থাম্বনেল, এডিটিং সমস্ত ম্যাটেরিয়াল রয়েছে। ফার্স্টে হ্যান্ড অ্যানিমেশন, তারপর রয়েছে সাউন্ড ইফেক্ট, এরপর রয়েছে বিভিন্ন ধরনের অ্যানিমেশন, মোশন ব্যাকগ্রাউন্ড, তারপর হচ্ছে ভাইরাল যে পিএনজিগুলো রয়েছে সেগুলো। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি প্রত্যেকটা অ্যাকাউন্টের ভিতরে দেখতে পাচ্ছি অ্যানিমেশন, ইমোজি, অ্যানিমেশন যে ইমোজিগুলো বিভিন্ন ভিডিওতে শো করা হয় সেগুলো এখানে রয়েছে। এগুলো সম্পূর্ণ কপিরাইট ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাবে। সো আরও কী কী হবে পরে যেগুলো রয়েছে সেগুলো দেখো না। পরে এগুলো রয়েছে মোশন ব্যাকগ্রাউন্ড, তারপরে এগুলো রয়েছে বিভিন্ন ধরনের অ্যানিমেশন। একটি ফোল্ডারের ভিতরে আর অনেকগুলো ফোল্ডার রয়েছে। সো এগুলো হচ্ছে যেগুলো তোমার গ্রাফিক্সের কাজে ব্যবহার করা হয় অ্যানিমেশনের কাজে। সো এগুলো তোমরা প্রত্যেকটা ভিডিওর ভিতরে সুন্দর করে ব্যবহার করতে পারবে। এবং আমরা এখানে আরও অনেকগুলো ফোল্ডার দেখব। সো দেখতে পাচ্ছ এখানে আমরা আরেক জায়গায় চলে এসেছি, এখানে হচ্ছে প্রায় 700 থেকে 800 জিবির মতো প্যাক। সো দেখতে পাচ্ছ একটি ফোল্ডারের ভিতরে অনেকগুলো ফোল্ডার রয়েছে, বিভিন্ন এআই ওয়েবসাইটের লিঙ্ক করা রয়েছে, বিভিন্ন ধরনের, মানে এখানে এমন প্যাক রয়েছে যেগুলো তোমাদের পুরো এডিটিং লাইফে কাজে আসবে এবং যেগুলো ব্যবহার করে তুমি যে কোনো ট্রানজেকশন, যে কোনো ইফেক্ট দিতে পারবে এবং এগুলো কোনো ধরনের কপিরাইট আসবে না, 100% কপিরাইট ফ্রি। আমি তোমাদের নিচেতে দিয়ে দিব। সো অবশ্যই দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা ক্যারেক্টার, প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড, প্রত্যেকটা ইমোজি এক একটা ফোল্ডারের ভিতরে অনেকগুলো ফোল্ডার রয়েছে এবং তার ভিতরে আরও অনেক ধরনের ম্যাটেরিয়াল রয়েছে। সো প্রত্যেকটা ম্যাটেরিয়াল তোমাদের অনেক কাজে আসবে। দেখতে পাচ্ছ আমি এখানে দ্রুত দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা যখন এগুলো ডাউনলোড করবে সম্পূর্ণরূপে যেটা প্রয়োজন সেটা দেখে ডাউনলোড করে নেবে এবং যেগুলো প্রয়োজন না সেগুলো তোমরা অটোমেটিক ড্রাইভে থেকে যাবে, যখন প্রয়োজন সেটা ডাউনলোড করে নেবে। একজন ভিডিও এডিটর ছাড়া কেউ বুঝবে না যে একজন ভিডিও এডিটরের এই ম্যাটেরিয়ালগুলো কতটা বেশি প্রয়োজন। আর আমি যেহেতু তোমাদের জন্য এই ম্যাটেরিয়ালগুলো নিয়ে এসেছি, তাই তোমাদের কাছে আমি একটি সাবস্ক্রাইব, একটি ফলো আশা করতেই পারি এবং সবথেকে সুন্দর কমেন্ট আমি তোমার থেকে আশা করি। তোমাদের জন্য এরকমের হেল্পফুল ভিডিও আমি সবসময় নিয়ে আসার চেষ্টা করব এবং আমি সবসময় তোমাদের জন্য এই ধরনের ম্যাটেরিয়াল নিয়ে আসবো। সো তোমরা দেখতে পাচ্ছ আমি এতবার ম্যাটেরিয়াল দেখছি এখানে, কিন্তু ম্যাটেরিয়াল কোনোভাবেই শেষ হচ্ছে না। সো এখানে অনেক ধরনের ম্যাটেরিয়াল রয়েছে, দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে আলাদা সেকশন রয়েছে, মানি পিএনজি আলাদা সেকশন রয়েছে, এখানে মোবাইলের জন্য আলাদা সেকশন রয়েছে। সো প্রত্যেকটা পিএনজি, প্রত্যেকটা অ্যারোর আলাদা আলাদা জায়গা ভাগ করা রয়েছে, যেখানে তুমি টিপ দিয়ে, যেখানে ক্লিক করে তুমি ডাইরেক্ট সেই ম্যাটেরিয়ালের ভিতরে চলে যাবে। সো দেখতে পাচ্ছ এখানে সব ধরনের ম্যাটেরিয়াল রয়েছে। এখানে প্রত্যেকটা ম্যাটেরিয়াল তোমরা ফ্রিতে পেয়ে যাবে। আমি আবার বলছি, সম্পূর্ণ ফ্রি ম্যাটেরিয়াল ভিডিও এডিটিংয়ের জন্য। একজন ভিডিও এডিটর সেই সব থেকে ভালো বুঝে যে কোন ম্যাটেরিয়াল কোন কাজে। সো দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো হ্যান্ড অ্যানিমেশন রয়েছে। সো এখানে রয়েছে অনেকগুলো গ্রাফ অ্যানিমেশন, অনেকগুলো PNG, অনেকগুলো আইকন। প্রত্যেকটা PNG, প্রত্যেকটা আইকন তোমাদের প্রত্যেকটা ভিডিও এডিটরকে সব থেকে বেশি হেল্পফুল করে থাকবে, ভিডিওকে আরও এনহ্যান্স করতে সাহায্য করবে। তুমি যদি কোনো ফ্রিল্যান্সার হয়ে থাকো তোমার জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই ধরনের প্যাক অনেকেই তোমাদের কাছে বিক্রি করে, অনেকেই তোমাদের কাছ থেকে টাকা নিয়ে থাকে। কিন্তু আমি তোমাদের কাছ থেকে যেহেতু কোনো টাকা নিচ্ছি না, আমি আবারও বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, প্লিজ ফলো করে রাখো। আর প্রতিনিয়ত আমি তোমাদের জন্য হেল্পফুল ভিডিও নিয়ে আসে থাকি এবং তোমরা আমাদের কমিউনিটির সাথে কানেক্ট থাকতে চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে থাকবে। সেখানে তোমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের নতুন নতুন ম্যাটেরিয়াল পেয়ে যাবে, যেগুলো তোমার ভিডিও এনহ্যান্স করতে 100% সাহায্য করবে। সো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ক্যারেক্টার রয়েছে, অনেকগুলো ক্যারেক্টার PNG রয়েছে, যেগুলো বর্তমান সময়ে সবথেকে বেশি ভাইরাল। সো এখানে প্রত্যেকটা বিষয় রয়েছে, এমনকি এখানে 100 জিবির মতো এস এফেক্ট রয়েছে, মানে 100 জিবির সাউন্ড ইফেক্ট। কি বিশ্বাস করতে পারছো আমি জানি না, 100 জিবির সাউন্ড ইফেক্ট, এমন সাউন্ড ইফেক্ট যেগুলো তোমার ভিডিওকে 100% এনহ্যান্স করবে। এবং 100 জিবির সাউন্ড ইফেক্ট যখন তুমি পাবে তখন এটা তোমার জন্য সবথেকে বেশি। দেখতে পাচ্ছ এখানে 100 জিবির সাউন্ড ইফেক্ট রয়েছে, background music, sound effect, transition সম্পূর্ণ কিছু রয়েছে। মানে সাউন্ড ইফেক্ট শুধু পাবে 100 জিবি, বাকিগুলো হচ্ছে বিভিন্ন ম্যাটেরিয়াল, তার ভিতরে সাউন্ড ইফেক্ট রয়েছে। সো তোমার যদি ব্যাকগ্রাউন্ড মিউজিকের সমস্যা হয়, তুমি সাউন্ড ইফেক্ট খুঁজে না পাও, তাহলে এই যে 100 জিবির সাউন্ড ইফেক্টটা রয়েছে এটা তোমার জন্য সবথেকে বেশি কার্যকর তুমি যদি একজন ভিডিও এডিটর হয়ে থাকো। সো তাই অবশ্যই অবশ্যই এই প্যাকটি তোমাদের ডাউনলোড করা উচিত এবং আশা করি তোমাদের এই প্যাকটি অনেক উপকারে আসবে।
দেখতেই পাচ্ছ যে প্যাকের ভিতরে কী কী রয়েছে। আর একটি ভিডিও এডিটর বা থাম্বনেল ডিজাইনার, গ্রাফিক ডিজাইনার যেটাই বলেন, সকলের জন্য এই প্যাকটি অত্যন্ত জরুরি এবং এর বিষয়ে যা যা রয়েছে সব কিছু তোমার এডিটিংকে আর 100% এনহ্যান্স করতে সাহায্য করবে। এগুলো সম্পূর্ণ ফ্রি এবং এগুলো নেওয়ার জন্য অবশ্যই তোমাকে আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ হতে হবে। সেখানে আমি তোমাকে বলে দেবো অবশ্যই যে কীভাবে এগুলো ডাউনলোড করতে হবে। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে। এরকম ভিডিও আরও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।